নমস্কার, সত্যনারায়ণ সাইকেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, আজকের আমি আপনাদেরকে দেখাবো যে ডিটাচেবল ব্যাটারি কিভাবে তৈরি করা হয়। I means আপনার ডিটাচেবল মিনস আপনারা ব্যাটারিটা সাইকেল থেকে ডিটাচ করে যে কোনো জায়গাতে চার্জ করতে পারেন। আপনারা দোতলার উপরে থাকেন, তিনতলার উপরে থাকেন, তখন কি করবেন? সাইকেলটা তো আর ওইভাবে চার্জ করা সম্ভব নয়। সাইকেলটা নিয়ে গিয়ে যার জন্য ব্যাটারিটাকে রিমুভ করে আপনারা নিয়ে চলে যেতে পারেন, গিয়ে সেখানেই চার্জ করবেন। এটাকে ডিটাচেবল ব্যাটারি বলে। দেখুন, আপনার আমরা একটা আপনার চব্বিশ ভোল্টের পনেরো অ্যাম্পিয়ার ডিটাচেবল ব্যাটারি বানিয়েছি। দেখাচ্ছি কীভাবে, দেখুন কীভাবে বিএমএস বানানো আছে। এইভাবে আমাদের ওয়ার্কশপ, এটা এইভাবে ব্যাটারি তৈরি হয়, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটা ব্যালেন্সার মেশিন, তো এটা আয়ার টেস্টার মেশিন। দেখুন আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা আপনাদের আটচল্লিশ ভোল্টের একটা একত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, ব্লু কালার প্যাকটা। আর হলুদ প্যাকটা হচ্ছে আপনাদের যেমন রিকোয়ারমেন্ট হয় সেই অনুযায়ী বানাই আমরা। দেখুন আরেকটা হচ্ছে আপনার ছত্রিশ ভোল্টের এটা আছে, কুড়ি অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। দেখুন আমাদের এটা ব্র্যান্ড TITAN EV, আমাদের রেজিস্টার্ড ব্র্যান্ড। এটা আটচল্লিশ ভোল্ট একত্রিশ অ্যাম্পিয়ার। এটা আপনারা স্কুটিতে ব্যবহার করতে পারবেন, এটা আপনারা ই রিক্সাতে ব্যবহার করতে পারবেন, ভ্যানে ব্যবহার করতে পারবেন। মূলত এটা।